শরীরে বেঁচে থাকা ঘামেদের সমস্ত শেষ বিন্দুগুলো দিয়ে প্রমাণ করা প্রতিযোগিতা তা নিজের সঙ্গেই না হয় হলো, গতকালের চাইতে আজকে একটু ভালো, এরপর কাল আরেকটু, এই করে একদিন হলো সব কিছু অর্জন। তবু আরও দূর এগিয়ে যাওয়ার অনন্ত চক্রের কোনো শেষ আছে? ওটা তো ৯টা ৫টার সাধারণের জীবন নয় যে ক্যারিয়ারের শুরুতে হাড় ভাঙা খাটুনি খেটে নিলাম, এরপর আরাম করে আরাম কেদারায় বসে বাকি পথ এগোলাম। নিখাত পারফর্মিং আর্ট, প্রত্যেকদিন মাঠে এক একটা মোনালিসা আঁকার চাহিদা ফুটবল পায়ে। তবু একটা সময় এমন আসে যখন চোখে ক্যামেরার শাটারের ঝলকানি, প্রতিযোগিতা, সমস্তে স্নায়ুতে ক্ষয় হয়। সেসব থেকে অবকাশ নিতেই হয়তো কলাম্বাসের মতো আমেরিকায় মেজর লিগ সকার আবিষ্কার। কোথায় সবাই ভেবেছে এবার বোধহয় খানিকটা ভালো করার খিদে ভাটা পড়বে, বেশি ধরা পড়বে বউ বাচ্চাদের সাথে অবকাশে, পাপারাজ্জিদের গোপনে তোলা ছবিতে। তবে কিসের কি, নিজের হাই প্রোফাইলটাকে আরও উঁচু করা চলছেই। সাফল্য বোধহয় এমনই, একটা সময় খুব কষ্ট হয় পেতে, এরপর অন্য সময় পকেট থেকে বের করা যায় যখন যত খুশি। গেল রোববার যেমন ইন্টার মায়ামি ৬-২ গোলে ন্যাশভিলকে হারিয়েছে। সবচেয়ে বেশি আলো কেড়েছেন messi, অ্যাসিস্ট করেছেন একাই ৫টা। যুক্তরাষ্ট্রের লিগে এক ম্যাচে যা সর্বোচ্চ গোল করানোর রেকর্ড। বিশ্বকাপ জয়ী বিশ্বাসের ফেরিওয়ালাকে পাবার পর ফুলে ফেঁপে উঠতে শুরু করেছে ইন্টার মায়ামির আর্থিক কাঠামো। $৬০ মিলিয়ন ক্লাবের আয় পৌঁছেছে ১৩০ মিলিয়নে। এক ম্যাচে ৫বার অ্যাসিস্ট করার পর ইন্টার মায়ামি অফিসিয়াল বিবৃতিতে জানিয়েছে, চলতি বছর শেষে তাদের প্রত্যাশা আয় হবে $২০০ মিলিয়ন। ইন্টার মায়ামির ব্যবস্থাপক টিমে messi বিপ্লব সম্পর্কে বলছেন, ক্লাবের সামগ্রিক অগ্রগতিতে আমরা খুশি। ইন্টার মায়ামি এখন প্রাক মৌসুম ফুটবল টুর্নামেন্ট থেকে বিশ্বের যে কোনো ক্লাবের চেয়ে সবচাইতে বেশি আয় করার সক্ষমতা রাখে। messi আপনার দলকে অন্য পর্যায়ে নিয়ে যাবে, এটা বাস্তবতা, এটা প্রমাণিত। ফ্রি এজেন্ট হিসেবে কোনো রকম ট্রান্সফার ফি ছাড়াই messi কে পেলেও তার জন্য বেতন ও অন্যান্য আনুষঙ্গিক বাবদ দিতে হচ্ছে মোটা অঙ্ক, বছরে $৫৮ মিলিয়ন। লিওর সতীর্থ হিসেবে Luis Suarez, Busquets, Jordi Alba Inter মায়ামিতে এসছেন। তাদের বেতন বাবদ খরচ করতে হচ্ছে বছরে প্রায় ১০ মিলিয়ন ইউরো। তবে খরচ বাদ দিয়ে ইন্টার মায়ামির আয় হচ্ছে ১৩০ মিলিয়ন, যেটা চলতি বছর শেষে আরও বাড়ার দিকে এগোবে। ডেটা বলছে গত মৌসুমে আর্থিক ও মিডিয়া অগ্রগতির বিবেচনায় বিশ্বসেরা ক্লাবের নাম ইন্টার মায়ামি। messi আসার আগে ইন্টার মায়ামি কি ছিল আর কি হলো, অনেকেই লিওনেল messi কে বলছেন ইন্টার মায়ামির রবিনহুড। মাহাদি হাসান, ৭১।